একে বলে কপালের নাম গোপাল সকাল বেলার বাদশা ফকির ফকির বাদশা লোককথা লোক কথা শ্লোক ছোটবেলা থেকে আমরা পড়ে শুনেছি কিন্তু প্র্যাকটিক্যালি যদি আপনার দেখতে হয় সেটি এই মুহূর্তে যে সকাল সকালবেলার বাদশা ঋতু বেলার ফকির এটা হচ্ছে শেখ হাসিনা আর সকাল বেলার ফকির ঋতু বেলার বাদশা পরবর্তী সময় মহারাজা এরপরে কিংডম অফ কিংডম এই জিনিসগুলা ডক্টর মহনুস ইউনুসের সাথে যায় একেই বলে চান কপাল প্রেক্ষাপটটা যদি এরকম না হইত ছয় কোটি টাকা খর মানে নাড়াচাড়া করার কারণে ইউনুস হয়তো বা জেলেও থাকতে পারতেন কিন্তু আজকে কই পর্যন্ত যাচ্ছেন দেখেন একদিকে ক্ষমতার মেয়াদটা আরেকটু বাড়ছে সহ যারা একটা সাপোর্টিং শ্রেণী তারা ডক্টর মত ইউনুসকে জনগণের কাছে গ্রহণযোগ্য করানোর জন্য নির্বাচন হোক নির্বাচন ছাড়া হোক সামাও এটার দীর্ঘতা বা ওনার মেয়াদের যেই স্থায়িত্ব সেটাকে আরো বড় করার জন্য নানানভাবে চেষ্টা করছেন মাঝখানে আরো বেশ কিছু সুসংবাদ আসছে শব্দটা একটু বড় হবে বে অব বেঙ্গল ইনিশিয়েটিভ ফর সেক্টরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কোপারেশন সংক্ষেপে শব্দটার সাথে আপনি পরিচিত শব্দ নাম হচ্ছে বিমস ভাগ্য ভালো হচ্ছে ড ইউনুসের যে আগামীতে মানে এবার নতুন যিনি চেয়ারম্যান হবেন সেটা হতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন বিশেষ দূত ডক্টর খলিল রহমান তিনি বলছেন যে বিমস্টেক ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল মানে আজকেই থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা সেখানে একটা আলোচনা আমরা দেখতে পাচ্ছি যে মোদি এবং ডক্টর ইউনুসের মধ্যে একটা সাইডলাইন বৈঠক হতে পারে আমরা গণমাধ্যমের কল্যাণে দেখছি যে এটা সম্ভাবনায় নাইনটি তো এখানে আরো মানে খুশির বিষয় হচ্ছে যে এত ভারত ও বিমস্টেক এর মধ্যে কানেক্টেড সো সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা বিমস্টেক পরবর্তী চেয়ারম্যান তাই সব দেশে প্রধানমন্ত্রীদের সঙ্গে পরবর্তীও মানে পরবর্তী কি করণীয় তা নিয়ে তিনি আলোচনা করবেন এবং কি আলোচনা দরকার সেই সুবাদে মোদীও কথা বলতে হবে এটা বিমস্টেক এর রুলস অনুযায়ী সম্ভবত বাংলাদেশ সহ ভারত সহ আমাদের যে এশিয়া ভিত্তিক রাষ্ট্রগুলো আছে সেখানে বিমস্টেক এর গুরুত্ব কিন্তু অনেক উনিশশো সালের ছয় জুন ব্যাংককে বাংলাদেশ ভারত শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ের একটি বৈঠকে একটা নতুন আন্ত আঞ্চলিক জোট সৃষ্টি করা হয়েছিল এবং সভায় অংশগ্রহণকারী মূল আলোচকদের দেশের নামের অধ্যাক্ষর অনুযায়ী এই জোটটির তৎকালীন প্রেক্ষাপটে নাম দেওয়া হয়েছিল তো এখন এটা অর্থনৈতিক সহ তারপর বঙ্গোপসাগর অঞ্চলে বহু খাতীয় কারিগরি বিভিন্ন ধরনের প্রজেক্ট এমনকি ইস্যু নিয়ে কাজ করে আর এটা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় কয়েকটি দেশকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট এখন ভারতের সাথে বিষয়টা এই না যে অন্য কোন ইস্যুতে আলোচনা হবে যাবে ভারত এখানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার যাচ্ছেন সো এই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে কথাবার্তা হবে আবার ইতিমধ্যে আমাদের ডক্টর মোদিনুসকে ঈদের শুভেচ্ছা পাঠিয়েছে ভারত তো কেউ কেউ বলছেন যে বরফ গলতে শুরু করেছে কেউ আবার এটা পছন্দ করছেন কেউ অপছন্দ করছেন তো সবকিছু মিলিয়ে মেয়াদও বাড়তে পারে তারপর হচ্ছে এই যে একটা পথ হ্যাঁ এটা তিনি কল্পনাও করেন নাই সেখানেও তিনি বসলেন মানে নানান ধরনের জিনিস ঝুলির মধ্যে একের পর এক আসতেছে আর কি এটাকে বলে চান কপাল ভালো থাকো